Hello everyone, welcome and welcome back to the channel. এতক্ষণে তোমরা নিশ্চয়ই সকলেই বুঝে গেছো যে আজকে আমাদের গন্তব্য কোথায়। এই যে সিনগুলো, এগুলো নিশ্চয়ই সবারই খুব চেনা চেনা। কি ওটা ইলামবাজার হয়ে?
ওটাই ভাবছিলাম। হ্যাঁ, ওই রাস্তাটা ইলাম বাজার হয়ে।
আর এটা কি?
এইটা কি
এটা ভেদিয়া কাঁকসা, এই কাঁকসাটা ভেদিয়া আর একটা আছে, দাদাই আমাকে বলেছে।
কাঁকসা। হ্যাঁ, কারণ কাঁকসা তো আমাদের ওই দিকটা, আর ইলাম বাজার হয়ে ঢুকলে পুরো এরকম গাছ গাছ দিয়ে ঢাকা রাস্তা। আমাদের ফার্স্টে ইলাম বাজার দিয়ে ঢুকতো।
একদিনের অবসরে টুক করে বেরিয়ে যাওয়াই যেতে পারে। আর এরকম একটা রোড ট্রিপ কলকাতা থেকে বোলপুর শান্তিনিকেতন দারুণ লাগে, রাস্তাটাও খুবই সুন্দর। আর জার্নিটা এনজয় করতে করতে আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশনে। সেখানে কি কি দেখার আছে সেগুলো আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব, কিন্তু আজকের ভিডিওর যেটা মেন আকর্ষণ সেটা হচ্ছে sonajhuri haat. তো এই রাস্তায় পৌঁছে গেছি, এই মেঠে রাস্তায়। এবার আমরা sonajhuri হাটটা আজকে দেখব। তো নাও আমরা পৌঁছে গেছি, এবার আমাদের সাথে থাকো আর দেখতে থাকো কি কি পাওয়া যায়। এখানে বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন জেলা থেকে হাতে বানানো সমস্ত জিনিস নিয়ে, সে sari থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে সমস্ত নিয়ে, আর গয়না তো আছেই, এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো তো অসাধারণ লাগে। তো এইরকম সমস্ত পসার নিয়ে বসে যায় শিল্পীরা। আর বেশ আমার মনে হয় রিজনেবল দামেও এখানে জিনিসপত্র পাওয়া যায়। দেখিস রংটা, হুম হুম, কিন্তু একদম স্পেসিফিক ম্যাচিং না হলে হবে না, তাই না?
সুন্দর লাগছে না?
এরম ছোট ছোট বেশ রং বেরঙের হ্যান্ডমেড জুয়েলারি শাড়ির সাথে যদি ম্যাচিং করে বেশ পরা যায়, খুবই সুন্দর লাগে এগুলো। আর মোটামুটি কুড়ি টাকা তিরিশ টাকা এরকম দুল পেয়ে যাবে। আর দেখো শাড়িও এনারা রাখেন, আর আমার মনে হয় বেশ দামটা ভালো রাখে, কারণ কারণ এনাদের মাথা পিছু খরচাটাও কম, আর শোরুম টোরুমের খরচা নেই, কাজেই বেশ সুন্দর শাড়িগুলো। হ্যাঁ হ্যাঁ ভালো ভালো না?
দেখো এই হাতে কাজ করা অ্যাপ্লিক করা বেড কভারগুলো আটশো নশো টাকা করে বলছে, খুব সুন্দর কাজ করা। আর এইরকম বেশ কুর্তি যে অ্যাপ্লিক করা করা প্লাস এই যে ব্লাউজের এই কাজ করা, ব্লাউজগুলো তো আমার খুবই সুন্দর লেগেছে। মোটামুটি দেড়শো টাকা থেকে শুরু করে ব্লাউজ পেয়ে যাবে। এবার ডিজাইনের ওপর ডিপেন্ড করছে। আর আমার যেটা ভালো লাগলো সমস্ত সাইজ অ্যাভেলেবল আছে। খাদি হ্যান্ডলুম sari দিয়ে দারুণ লাগে।
আরো বড় সাইজ দেবে।
হ্যাঁ সে বুঝেছি, হ্যাঁ সে তো ঠিক আছে, আপনার তো সাইজ আছে। এগুলো মোটামুটি একশো আশি করে। হ্যাঁ
কিন্তু পরলে লাগবে না নাকি?
কেন লাগবে তো, ভালো লাগছে।
হ্যাঁ লাগছে না।
এখানে কয়েকটাই ভালো লাগছে। হ্যাঁ
কোনগুলো যেমন?
মানে ওই ঝুলছে ঝুলছে যেগুলো সেগুলো খারাপ লাগছে না। নানান ডিজাইনের নানান রঙের কুর্তিগুলো আছে, বেশ সুন্দর। মোটামুটি আড়াইশো তিনশো থেকে শুরু করে হাজার বারোশো পনেরোশো, মানে যেরকম কাজ থাকবে সেরকম কুর্তি পাবে তোমরা। এই দেখো এই যে এই কুর্তিগুলো তো আমার বেশ ভালো লেগেছে। এগুলো কটন না, কি যেন একটা বলছে, মানে তসর টাইপের কাপড়টা, তো বেশ ভালো লাগলো আমার, কাজটা খুবই সুন্দর। আর এটা দেখো এগুলো তোমার চারশো করে সাড়ে চারশো করে বলছিল।
সাদাটাও ভালো লাগছে।
সাদাটাও ভালো লাগছে না। ও এগুলো শর্ট, এ দেখ তুই একটা এটা নে। এগুলো কত? এই ইয়েলোগুলো কত গো? এই শর্ট কুর্তিগুলো আড়াইশো করে বলছে। কটনের ওপর নুডল স্ট্র্যাপ কুর্তিগুলোরও প্রিন্টগুলো বেশ সুন্দর। যারা তোমরা কমফোর্টেবল আছো নুডল স্ট্র্যাপ পরতে, তারাও এরকম সুন্দর সুন্দর প্রিন্টের পেয়ে যাবে। দেখো এই কাজ করা ল্যাম্পশেডগুলো কি দারুণ লেগেছে আমার। আর জুয়েলারি তো দেখতে দেখতে তুমি হাঁপিয়ে যাবে, কিন্তু দোকান শেষ হবে না আর ডিজাইনও শেষ হবে না। আর তার মাঝে এই অপরূপ sonajhuri গাছের ছবি তোলার প্রলোভন আটকানো তো দায়, মাঝে মাঝেই দাঁড়িয়ে পড়তে হয়। আবার ওই সাঁওতাল ইয়েরা আছে যারা নাচ করে, এইসব প্রলোভন প্লাস বাউল গান, মানে অসাধারণ পরিবেশ। দেখি ব্যাগ,
এটা সিঙ্গেল কম্পার্টমেন্ট এই যে না,
হ্যাঁ একশো দেড়শো টাকা দুশো টাকায় নানান রকম সাইজের হাতে বানানো ব্যাগ, সুন্দর সুন্দর।
কুড়ি করে দিলে নিয়ে নিতাম, ভালো লাগছে। হ্যাঁ
আর এনাদের সাথে সুরে সুর মেলানো আর তালে তাল মেলাতে কিন্তু ভুলো না, মন একদম খুশি হয়ে উঠবে।
করো করো।
And last but not the least, সব শেষে সমস্ত আনন্দের পরে এই রামশ্যাম রেস্টুরেন্টে বাঙালিয়ানা উপভোগ করতে, বাঙালি মতো খাবার খেতে এবং তাদের পরিবেশন দেখতে অবশ্যই যেতে হবে এই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের কি দাম সমস্ত ডিটেলস আমি নেক্সট ভিডিওতে দেবো, প্লাস শান্তিনিকেতনে তোমরা আর কি কি দেখতে পারো সেই সমস্ত ডিটেলস এই নেক্সট আরেকটা ভিডিওতে দেবো। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল।